একটি বুলেটের ভর কুড়ি গ্রাম এবং গতিবেগ পাঁচশো মিটার পার সেকেন্ড হলে তার গতিশক্তি কত হবে? প্রথমত প্রশ্নের মধ্যে যা রয়েছে সেটা আমরা তুলে নেব। ভর বলেছে এম সমান কুড়ি গ্রাম। নেক্সট বলছে গতিবেগ মানে ভি সমান পাঁচশো পাঁচশো মিটার পার সেকেন্ড। নেক্সট বলেছে গতিশক্তি মানে ই কে সমান হাফ এম ভি স্কোয়ার। এটি আমাদের নির্ণয় করতে হবে, জিজ্ঞাসা চিহ্ন। তাহলে আমরা এই যে কুড়ি গ্রাম যেটা রয়েছে আমরা এই গ্রাম থেকে কেজিতে নিয়ে যাব। কুড়ি বাই কেজিতে নিয়ে যাওয়ার জন্য হাজার দিয়ে ভাগ করব, হয়ে গেল এত কেজি। এটা আর আমরা এখানে ক্যালকুলেশন করব না, রেখে দিলাম, নিচে আমরা ওটা ক্যালকুলেশন করতে সুবিধা হবে। তাহলে হাফকে হাফ চলে এলো, এম এর মান কুড়ি বাই হাজার সেটা বসিয়ে দিলাম, ইন্টু ভির মান পাঁচশো, ভি স্কোয়ার যেহেতু রয়েছে আমরা পাঁচশো পাঁচশো করে দুবার লিখে দিলাম। ওকে, পাঁচশো স্কোয়ারও করতে পারতাম যাতে হিসাবের সুবিধা হয়, তাই এমনি সরাসরি পাঁচশো পাঁচশো দুবার লিখে দিলাম। এদিকের জিরো একটা জিরো একটা কেটে গেল, এই জিরো এই জিরো, এদিকের জিরো এদিকের জিরো কেটে গেল, আর এদিকের দুই এদিকের দুইও চলে গেল। তাহলে উপরে পড়ে থাকছে পাঁচশো ইন্টু পাঁচ, তাহলে পাঁচ পাঁচে পঁচিশ হবে, পঁচিশের পিঠে দুটো শূন্য, এত জুল। এটি হচ্ছে আমাদের অ্যান্সার।